ঠিক এই ডাঁড়ার মাঝখানে, হয়তো এই হাত হাতে পাচ্ছে না, ই হাত হাতে পাচ্ছে না। এখন আপনার ইটের বাড়ি, বাড়ির বাহিরে গেছেন, যাই ঘরের কানি আছে না কানি, ওর দিকে পিঠ মোষের লাগান চুলকান, তার পিঠ ছিলে যাবি, ডায়াবেটিস যদি থাকে ঘাও শুকাবে না। আপনি আবার ঘুরে বাড়ি যাচ্ছেন, আচ্ছা স্ত্রী বলছেন নইমের বাও আমার পিঠ টানে চুলকে দাও তো, তখন আপনার নিজের স্ত্রী বারে হাত দিয়ে চুলকে দিচ্ছে, কিন্তু যেখানে চুলকাচ্ছে আপনার স্ত্রীর হাত ওই জায়গা কেন যাবি? কারণ পিঠ একজনার, হাত আর একজনার। কতক্ষণ না পিঠ একজনার, হাত আর একজনার, যাওয়ার তো কোনো প্রশ্নই আসে না। এখন আপনি জোরে দাম কি দিচ্ছেন, হাই এটি দে, দুই হাত দিয়ে চুলকাচ্ছে, তাও আসল জায়গা হাত যায় না। কিন্তু আপনার স্ত্রী আপনার হাত যদি ওই জায়গা স্পর্শ করতো, চুলকাতে চুলকাতে যদি গোস্ত কাটিয়ে উঠে যায়, তাও চোখ মুজে চুলকাবে। কথা ঠিক কিনা? তা আপনি কি লাভ হলো? এই দুনিয়ার 40 বছর, 60 বছর, 100 বছর থাকলাম, এত সন্তান জন্ম দিলাম, আমার একটা সন্তান মৃত্যুর সময় কোরআন পড়তে পারলো না, এত বড় দুর্ভাগ্য পৃথিবীর জমিনে নাই। কথা কন না কেন? আমার নবী বলেছেন, ও দুনিয়ার উম্মতেরা,
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
ওয়া মিন সাইয়্যাতি আমালিনা মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। সবাই জবান খুলে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, সাতিয়ান গ্রাম গাজী পাতলা পীর নুরানি হাফিজিয়া কওমি মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই বিরাট তাফসিরুল কোরআন মাহফিলে বসে হাজার হাজার মুসলমান নরনারী কয়েকবার দরুদ সালাম পাঠ করে আপনার শাহী দরবারে হাত তুলেছে। মেহেরবানি করে আমাদের সকলের জীবনের গুনাহগুলি আপনি মাফ করে দিন। আয় আল্লাহ তাআলা, এই মাদ্রাসা যারা কায়েম করেছেন, মাহফিলের যারা আয়োজন করেছেন, আমরা যারা কোরআন শোনার জন্য দূর দারাজ থেকে এসেছি, আমাদের ভেতরে যারা দরদের বাপ মাকে হারিয়েছে, কবরগুলিকে জান্নাতের বাগান বানায়া দিন। রব্বুল আলামিন, সাতিয়ান গ্রাম সহ চতুর্দিক থেকে যতগুলি গ্রাম মহল্লার মানুষগুলি কোরআনের মহব্বতে মাহফিলে হাজির হয়েছেন, সেই সেই গ্রামের মাটির নিচে যত মুমিন মুমিনাত চিরবিদায় নিয়ে শুয়ে আছেন, আল্লাহ সকলের আত্মার পরে সওয়াবখানা পৌঁছে দিন। রব্বুল আলামিন, 18 কোটি ইমানদারের দেশ বাংলাদেশ, এ দেশটাকে আপনি কোরআনের জন্য কবুল করে নিন। আয় আল্লাহ, কি কথা বলবো জানি না, যে কথা বললে আপনার বান্দা বান্দিদের দুনিয়া এবং আখিরাতের কল্যাণ হবে, সেই কথাগুলি আমাকে বলার তৌফিক দিয়ে দেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ভাই মাইক আলা কোথায় বলছে? ইকো আছে বা ইকো আছে, তা একটু ভলিউম দাও তো। ভাই ফ্যানটা এদিকে আর এত দেন না। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে আজকের এই 11ই নভেম্বর 2024 সালের এই সোমবার দিন সাতিয়ান গ্রাম গাজী পাতলা পীর নুরানি হাফিজিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত 25তম অধিবেশন তাফসিরুল কোরআন মাহফিলে বসে কোরআন, রসুলের জীবন, হাদিস, অর্থের কথা, রাজনীতির কথা, জীবন ব্যবস্থার কথা যে মুনিব জানা শোনা বোঝার তৌফিক করে দিচ্ছেন, সেই মুনিবের দরবারে শুকরিয়া আদায় করছি। সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ সালাম বিশ্ব মানবতার মুক্তির দিশারি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল হোক, যিনি হলেন তামাম পৃথিবীর শ্রেষ্ঠ পিতা, শ্রেষ্ঠ স্বামী, শ্রেষ্ঠ নানা, শ্রেষ্ঠ সেনাপতি, শ্রেষ্ঠ রাখাল, শ্রেষ্ঠ যোদ্ধা। তিনি হলেন তামাম পৃথিবীর সফল রাষ্ট্রনায়ক। সবাই বললেন না ঠিক? আরো জোরে ঠিক? রসুল সফল রাষ্ট্রনায়ক, এটা মানে নিতে কি সমস্যা? কার কার সমস্যা হাত তোলেন? কারো সমস্যা? তাহলে সবারই এটা মেনে নেওয়া একবারে ফরজ কথা, ঠিক কিনা? কেন আমরা রসুলকে সফল রাষ্ট্রনায়ক মানব? উনি কোরআন দিয়ে 12.5 লক্ষ বর্গমাইল শাসন করেছেন, কথা ঠিক কিনা? এই জন্যই তাকে সফল রাষ্ট্রনায়ক বলছি। কোরআন ছাড়া পৃথিবীতে শান্তি কায়েমের কোনো পথ দুনিয়াতে আছে নাকি? নাই। এরপরে আজকের এই মাহফিলের সম্মানিত সুযোগ্য শ্রদ্ধাভাজন জনাব সভাপতি সাহেব মোহাম্মদ মাহবুবুর রহমান ফটিক ভাই, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক অন্তাহার, মারহাবা, ধন্যবাদ। আল্লাহ ওনাকে ওসমান গনির মতো দ্বীনি এলেম অর্জন করার তৌফিক দান করুক, বলুন আমিন। প্রধান অতিথি আলহাজ আব্দুল মুহিত তালুকদার, সাবেক উপজেলা চেয়ারম্যান, বিশিষ্ট ব্যবসায়ী, সভাপতি আদমদিঘি উপজেলা বিএনপি, আদমদিঘি বগুড়া। আল্লাহ ভাইজানকে ইসলাম, দ্বীন এবং কোরআন বোঝার তৌফিক দান করুক, বলুন আমিন। আজকের মাহফিলের সম্মানিত মেহমান বৃন্দ, হযরত হাফেজ মাওলানা মোহাম্মদ সাজিদুল ইসলাম শিক্ষক, হযরত হাফেজ মাওলানা মুফতি মোহাম্মদ নিজামুদ্দিন সাহেব, হযরত মাওলানা মোহাম্মদ সাজিদুল ইসলাম, এই দুই ভাইকে দ্বীনের জন্য আল্লাহ কবুল করুক, বলুন আমিন। এছাড়া স্থানীয় ওলামায়ে কেরামগণ, বিশেষ অতিথিবৃন্দ, মঞ্চে বসা সুধীবৃন্দ, সামনে বসা মুরব্বিনে কেরাম, হাজী সাহেবগণ, বিভিন্ন মসজিদের ইমাম, মুয়াজ্জিন, মুক্তাদি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, যুবক ভাইরা, প্রাইমারি মাদ্রাসা, হাই স্কুল, কলেজের শিক্ষক মহোদয়গণ, ছাত্র ভাইরা, কচি কাচারা, পর্দার অন্তরালে মা ও বোনেরা, ইন্তেজামিয়া কমিটি বর্গ সহ প্রচার মিডিয়ার সম্মানিত মাইকালা এবং ভিডিও ম্যান ভাইরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ সুস্থ রেখেছেন। অনেকক্ষণ ধরে আপনারা কথাবার্তা শুনছেন, আমি আপনাদের কাছে কিছু কথা বলবো। কোরআনের মাদ্রাসা, দ্বীনি এলেমের মাদ্রাসা, মানুষ চলার পাথেয় কোনটি সেটাই কোরআন। শুনলেন, জানলেন, এই কথা মানুষকে বলতে থাকবেন। যতদিন বাঁচবেন কোরআনের কথা বলবেন, রসুলের কথা বলবেন, কবরের ভেতরে লক্ষ লক্ষ কথার সওয়াব পাবেন। জোরে কন্যা মারহাবা। 3 নাম্বার হলো আওয়ালাদুন সলিয়াদুলাহু, নেক সন্তান তৈরি করতে হবে। আমার ভাইয়েরা, মঞ্চে যারা বসে আছেন, সামনে যারা বসে আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব, এই গ্রামের কতজন লোক আছেন দয়া করে একটু হাতটা উঠান, আমি একটু দেখতে চাই। এই গ্রামের কারা কারা? এই গ্রামের কারা কারা? কো হ্যাঁ, তাহলে এই গ্রামের যারা আছেন, এই মাদ্রাসার কয় বছর বয়স? এরা এইবার 25তম মাহফিল। তাহলে এই গ্রামত কমপক্ষে 3 8 24, 8 জন হাফেজ থাকা লাগবে এই গ্রামত। কয়জন? 3 বছরে এক হাফেজ। তাহলে খালি একজনই তো ছাত্র নাই, কমপক্ষে 24 জন হাফেজ থাকা লাগবে এই গ্রামত। তাহলে কি হবে? এই হাফেজ দ্বারা যে আপনি জান্নাতে যাবেন তার নমুনা আমি আপনাদেরকে দিচ্ছি। আল্লাহর নবী বলেছেন, মানুষের যখন অন্তিম শয্যায় শায়িত হয়ে যায়, নিজের বাবার সুরত ধরে শয়তান ডান দিকে বসবে, মায়ের সুরত ধরে বাম দিকে বসবে। অবিকল মা ওই বাবার মতো সুরত ধরে শয়তান বলবে, বেটারে 50 বছর লালন পালন করেছি তোমাকে, নিজে না খাইয়া তোমাকে খাওয়াইছি, ঈদের দিন নতুন জামা কাপড় আমি না পরিয়ে তোমাকে পরিয়েছি রে বেটা। ও বেটা, আমি মরণের সময় ইহুদি ধর্ম গ্রহণ করে মারা গেছি, তুমি ইহুদি হইয়া মরো। মা বলবে, বেটারে 10 মাস 10 দিন উদরে ধারণ করেছিলাম, 2.5 বছর দুগ্ধপান করিয়েছি, আমি তোমাকে শীতের অত্যাচার থেকে বাঁচার জন্য কলিজার পরে করে নিয়ে সারা রাত তোমাকে একটু আরাম দিয়েছি, 5 বছর মেথরের কাজ করেছি রে বেটা, আমি মরণের সময় নাসারা ধর্ম গ্রহণ করে মারা গেছি, তুমি নাসারা হইয়া মরো, তোমার ভালো হবে। বলুন তো, দুই দিকের দুই শয়তানের কথা কি শোনা যাবে? ধরে কোন যাবে? আমার রসুল বলেছেন, ওই সময় যদি আপনার একটা হাফেজে কোরআন ছেলে থাকে, আলেম বেটা থাকে, মুফতি বেটা থাকে, একজন যদি কোরআন প্রেমিক ছেলে থাকে, আমার রাসূল বলেছেন সে যদি অজু করে কোরআন শরীফের সূরা ইয়াসিন তেলাওয়াত করতে শুরু করে, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, তেলাওয়াত শুরু হয়ে গেল। আমার রসুল বলেছেন ওই সময় ওই যে আপনি অন্তিম শয্যায় শুয়ে আছেন, আপনার জবান বন্ধ হতে পারে, কানের শ্রবণ শক্তি, কলিজার অনুধাবন শক্তি বন্ধ হয় না। আমার রাসূল বলেছেন ওই সময় যদি ওই পিতা মনে মনে বলে, এই তো আমার সেই সন্তান যাকে আমি ওই যে সাতিয়ান গ্রাম পাতলাপীর মাদ্রাসায় পড়ায়া যাকে আমি হাফেজ বানাইছিলাম, এই তো আমার সেই সন্তানের জবানের তেলাওয়াত, এই তো সেই সন্তান আমার। এতটুকু অন্তরে যখন বুঝতে পারবে, রসুল বলেছেন দুই দিকের দুই শয়তান তাড়াতাড়ি করে ভাগিয়ে যাবে। রসুল মদিনার থেকে এসে বলবেন, ও আমার সৌভাগ্যশীল উম্মত, তুমি দেরি করো না, আমার চেহারা দেখো আর কালেমা পড়ে ইমানের কোলে তুমি ঘুমিয়ে যাও।
কোরআন শিখো শিখাও ছেলে মেয়েকে, ওহে মুসলমান, জান কবজের কালে তোমার হইবে আসান, জান কবজের কালে তোমার হইবে আসান। কোরআন শুনলে মৌতের সময় আপনার জান আসানের সহিত কবজ করবেন আজরাইল। আমার রসুল বলেছেন, কেউ যদি ইমানের মৃত্যুবরণ করতে চায় তাহলে মৃত্যুর সময় তাকে কোরআন শুনতে হবে। কথা ঠিক কিনা? যাদের ছেলে নাই মেয়ে নাই কোরআন পড়ার জন্য মাদ্রাসার হুজুর মসজিদের ইমামকে ডাকতে ডাকতে দেখা যাবে ওই আসতে আসতেই আজরাইল জানলিয়া আদম দিঘি মাছের বাজার পার হয়ে গেছে। কি কি লাভ হলো? এই দুনিয়ার 40 বছর, 60 বছর, 100 বছর থাকলাম, এত সন্তান জন্ম দিলাম, আমার একটা সন্তান মৃত্যুর সময় কোরআন পড়তে পারলো না, এত বড় দুর্ভাগ্য পৃথিবীর জমিনে নাই। কথা কন না কেন? আমার নবী বলেছেন, ও দুনিয়ার উম্মতেরা, তোমার যদি একটা সন্তান মুত্তাকিদের ইমাম হয়, এই কথাটা আল্লাহ তাআলা কোরআনুল কারিমে আল্লাহ নাজিল করে দিয়ে বলছেন, প্রত্যেক পিতামাতা আল্লাহর কাছে তোমরা দোয়া করো, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আমার আল্লাহ বলছেন, ও দুনিয়ার মুমিন বান্দারা, তোমরা আমার কাছে দোয়া করো, তোমাদের সন্তান সন্ততি, তোমাদের স্ত্রী পরিবার যাতে হেদায়েতের রাস্তায় ওঠে, আর ছেলে সন্তানগুলি যাতে মুত্তাকিদের ইমামতি করতে পারে। জোরে কন্যা আল্লাহু আকবার। কয়জন ঘরে ঘরে মানুষের ইমামতি করার মতো ইমাম আছে? জোরে বলুন। আপনার সন্তান যদি একটা ইমাম বানাতে পারেন, মৃত্যুর পর, আপনার মৃত্যুর পর ওই সন্তান অবশ্যই আপনার জানাজা করবে। কথা ঠিক কিনা? নিজের সন্তান নিজের জানাজা যদি করে, এত বড় সৌভাগ্যের কাজ পৃথিবীর জমিনে নাই। বলুন তো, আপনার জানাজা আপনার সন্তান করলে যে ভালোবাসা, যে প্রেম, যে ভক্তি, যে মহব্বত হবে, অন্যের সন্তান ওই জানাজা করলে ওই রকম ভাব, ওই রকম ভালোবাসা কি আসবে? জোরে কোন আসবে? তাহলে বলুন তো, কয়টা ঘরে ইমাম আছে জানাজা করার মতো? আল্লাহ রসুল বলেছেন, যদি কারোর সন্তান জানাজার ইমাম হয়, অন্য সন্তান কারোর সন্তান যদি আপনার আমার জানাজা করে, তার দোয়া পড়া আর আপনার সন্তানের দোয়া পড়া আকাশ পাতাল কম বাড়া। নবীজি বলেছেন, জানাজার ইমামতি করতে গিয়ে যদি ওই সন্তান আপনার চোখের এক ফোঁটা পানি নিচের দিকে যদি গড়ায় দিতে পারে, আল্লাহ রসুল বলেছেন ওই চোখের পানির এত দাম, খাটনির উপরেই আপনার এবং আপনার মায়ের জীবনের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে। এমন সন্তান এই মাদ্রাসা তৈরি করা হচ্ছে, জোরে বলুন ঠিক কিনা? আপনাদের ঘরে ঘরে এইরকম সন্তান তৈরি করার দরকার আছে না নাই? কারা কারা করতে চান তৈরি, একটু হাত তুলে দেখান, কারা কারা? নিজের সন্তান যদি বড় হয়ে যায় আপনার আর সুযোগ নাই, সন্তানের সন্তানক হাফেজ বানান। প্রতিটি শতাব্দীতে একজন করে হাফেজ আপনার ঘরে থাকতে হবে, যাতে মৃত্যুর সময় কোরআন শোনায় আর জানাজা করতে পারে। নিজের সন্তান নিজের জানাজা করলে কি উপকার? আমি উদাহরণ দেই বলুন তো, এই যে আমার এই ভাই, আপনার পিঠের মাঝে কি কোনোদিন চুলকায়নি? পিঠের মধ্যে চুলকায় না ভাই আপনাকে কোনোদিন? ঠিক এই দাঁড়ার মাঝখানে হয়তো এই হাত হাতে পাচ্ছে না, ই হাত হাতে পাচ্ছে না। এখন আপনার ইটের বাড়ি, বাড়ির বাহিরে গেছেন, যাই ঘরের কানি আছে না কানি, ওই দিকে পিঠ মোষের লাগান চুলকান, তার পিঠ ছিলে যাবি, ডায়াবেটিস যদি থাকে ঘাও শুকাবে না। আপনি আবার ঘুরে বাড়ি যাচ্ছেন, আচ্ছা স্ত্রী বলছেন নইমের বাও আমার পিঠ টানে চুলকে দাও তো, তখন আপনার নিজের স্ত্রী বারে হাত দিয়ে চুলকে দিচ্ছে, কিন্তু যেখানে চুলকাচ্ছে আপনার স্ত্রীর হাত ওই জায়গা কেন যাবি? কারণ পিঠ একজনার হাত আর একজনার, কতক্ষণ না পিঠ একজনার হাত আর একজনার, যাওয়ার তো কোনো প্রশ্নই আসে না। এখন আপনি জোরে দাম কি দিচ্ছেন? হাই এই দিতে দুই হাত দিয়ে চুলকাচ্ছে, তাও আসল জায়গা হাত যায় না। কিন্তু আপনার স্ত্রী আপনার হাত যদি ওই জায়গা স্পর্শ করতো, চুলকাতে চুলকাতে যদি গোস্ত কাটিয়ে উঠে যায়, তাও চোখ মুজে চুলকাবেন। কথা ঠিক কিনা? তা আপনি আপনার ছেলে যদি জানাজা করে, এত বড় সৌভাগ্য পৃথিবীর নাই। আপনি পিতা হিসেবে সার্থক তখনই আপনার আমার জানাজা আমার সন্তান করতে হবে। এই নিয়তে একটা বেটাকে আপনার ইমাম বানাতে হবে, হাফেজ বানাতে হবে। খালি গ্রামত মাদ্রাসা করেছেন, আলিমকে বক্তৃতা শুনবেন, একটা হক্কানি হাফেজ যদি এই গ্রামে আপনি বানাতে পারেন, একজন হক্কানি আলিম একটা গ্রামের উপর দিয়ে খালি হাঁটে যায়, 40 দিন ইমানদারের কবরে আযাব মাফ করে দেয় কে? কয়দিন? আর আপনার গ্রামে যদি হক্কানি আলিম তৈরি হয়, মক্কার কাফেরেরা রসুলক মক্কাত রাখিনি, তাড়িয়ে দিয়েছে। কি আমাদের সমাজে এইরকম আচরণ আছে। এই জন্য আমি আসুন, আমি আপনাদেরকে বলবো, এত বড় একটা মাদ্রাসা সুন্দর লাগলো, আমি কোনোদিন আসি নাই, সব দোতলা মাদ্রাসা। আপনাদের সৌভাগ্য যে এত বড় একটা জান্নাতের মার্কাজ, দ্বীনি এলেমের একটা প্রতিষ্ঠান আল্লাহ তাআলা এখানে রেখেছেন। আমি আপনাদেরকে অনুরোধ করব, আল্লাহ রাসূল বলছেন, যারা আমার তরিকে আমার সুন্নাহ দুনিয়াতে কায়েম রাখবে, তারা আমার সাথে কিয়ামতের দিন বেহেশতে থাকবে। ধরে কোন সুবহানাল্লাহ। এই মাদ্রাসা কিয়ামত পর্যন্ত চলুক, কারা কারা চান দুহাত তুলে দেখান, কিয়ামত পর্যন্ত চলুক। আল্লাহু আকবার। হাত নামালেন, একটা হাত পকেটে দেন, আপনাদের কাছে কিছু যাবে লোকজন, একটু পকেটে থেকে টাকা বার করে আপনারা একটু দিবেন। আর যারা 2000, 1000, 5000 টাকা দিবেন এই দিনই প্রতিষ্ঠানের জন্য, আল্লাহর ইজ্জতের কসম আপনাদেরকে আল্লাহ জান্নাত দিবে, কোনো ত্রুটি করবেন না। আসুন না আমার ভাই, আল্লাহ আপনার এক বান্দা 1000 টাকা করেছেন দান, আল্লাহ বাড়ায় দেন মান। আর একজন 500 টাকা, আর একজন 50 টাকা, আল্লাহ তাআলা দান কবুল করে নেন, আল্লাহ হাত দারাজ করে দেন, আল্লাহ জীবনে শান্তি দিয়ে দেন, আল্লাহ মরণের আগে একটা বার রসুলের দিদার নসিব করে দেন। জোরে কন্যা আমিন। লিল্লাহে তাকবীর। আসুন আমার ভাইরা, আল্লাহর বান্দারা যার যা পকেটে আছে একটু দেন, যার এক মন ধান আছে দিয়ে দেন, এক মন ধান, 2 মন ধান, 1000 টাকা, 2000 টাকা, 5000 টাকা আল্লাহর নবীর ঘর মাদ্রাসায় দিবেন। এই দান পানিতে ডুববে না, আগুনে পুড়বে না। কিয়ামতের দিন আল্লাহ তাআলা আপনাদেরকে সম্মানিত করবেন, কিয়ামতের দিন জান্নাতে দিবেন। আমার আল্লাহ বলেছেন, লান।